আসসালামু আলাইকুম, Pulsar Nayeem YouTube channel and Facebook page, another video. তো আশা করি সব ভালা আছইন, আর আপনারার দোয়ায় আমিও ভালা আছি। তো আজকে যাইমু হচ্ছে গিয়া আমরার এটা কুলাউড়া উপজেলার খুব সুন্দর একটা জায়গা, পালরমুড়া জায়গা হইল গিয়া, খুব সুন্দর পানি আইছে। তো আমরা এখন বারইমু, আমার ভাই তারা সব আছইন আমার লগে, আমার সব ভাইও আছইন তারা সব, আমরা যাইমু এখন। আর তো আমরা এখন কুলাউড়া রেলওয়ে স্টেশন আইছি, তো অল্প কিছুক্ষণের মধ্যে আমরা সেই জায়গাটার উদ্দেশ্যে রওনা দিব। তো কুলাউড়া স্টেশনের একটা ভিউ আছে, সেরা একটা স্টেশন, আমরার কুলাউড়া রেলওয়ে স্টেশন।
ঈদর পর থাকি ও 4 দিনে রইদ উঠছে, কিছু রইদর দেখা মিলছে, তো খুব সুন্দর লাগে জায়গাটা।
যারা যারা চিনইন অবশ্যই আইবা, আইয়া চাটা খাইয়া যাইবা। ভাই ডর করে বা, কিতা করতে বা, যাইতাম নি ভাই, গলাইমা পানি বা, আটকি যাই যদি, ইয়া পানির অবস্থা তো খুব খারাপ। দেখতা পাররা আপনারা, আমরার সিলেটর এটা হইল কি ভুকশিমইল ইউনিয়ন পড়ছে, ওই যে কুলাউড়া থানার। খুব বেতালার পানি। আমরা যাইয়ার ও প্রায় গলাইমা পানির মাঝে দি, আল্লাহ ভরসা, আমরা সাইকেল আনতে বাটে আসছে না। তো আপনারা দেখতা পাররা সাইকেলর সাইলেন্সার পর্যন্ত ঢুকি গিয়ার, সাইলেন্সার ঢুকি গেছে অলরেডি পানির নিচে। ক্লাচ ছাড়িও না ভাই, লাইলা ছাড়ো, হ্যাঁ। তো আপনারা দেখতা পাররা, সাইকেলর সাইলেন্সার পর্যন্ত ঢুকি গেছে পানির নিচে। খুব কষ্ট অর। আমরার সিলেটি মানষর লাগি দোয়া করবা সবে, যাতে পানি উঠান কমি দিতে একটু আগুয়ান। প্রায় আমরা আইছি কাছাকাছি। আল্লাহু আকবার। তো দেখতা পারছইন আপনারা, সাইলেন্সার পর্যন্ত পানি ঢুকি গেছে, ওটা ভাই আমরা আইছি, কোনো ব্যাপারই না এটা। তো এটা সিএনজি আটকি গেছে আর কি, কিতা কওয়া যায়। ভাই আইছিলা একটু সাউকালি দেখাইয়া, আইয়া আটকি গেছেন, মাঝ পথ আইয়া তান স্টার্ট অন হয়ে গেছে। আমরা তো আইছি, কিন্তু তাইন আইতা পারছইন না। আগুয়াও, আগুয়াও। আমার তামিম ভাইর গাড়ি এখনো স্টার্ট না, স্ট্যান্ড তুলো। সাব্বির ভাই, পানির অনুভূতি কিলা ভাই আপনার? খুব কষ্ট না নি? আচ্ছা, আচ্ছা। ভাই, স্টার্ট হয় না নি? আর পাপা হইয়া কি কাও? তো আমরা আইছি এখন ও জায়গা, পালর মুড়া, ভুকশিমইল ইউনিয়ন পড়ছে। তো কিতা কওয়া যায় আর কি, রাস্তা রাস্তায় গলাইমা পানি ভাই, কিছু কইবার নাই। দেখতা পাররা খুব সুন্দর একটা জায়গা, ভিউটা কিন্তু অসাধারণ, কিন্তু মানষর কিন্তু খুব কষ্ট হয় তারার চলাফেরাত, খুব কষ্ট করি তারা আছইন। না, পানি দুই সাইডে দি পানি, ভরা পানি।
তো আইছি আমরা পানির দেশে, খালি পানি আর পানি ভাই, তা ঘন্টার উপরে পানি, ঘন্টার উপরে পানি। লাইমা আছিল ভাই, রাস্তা বা দেখা যায় না, রাস্তা কিন্তু এটা পুরা, এটা মেইন রাস্তা, মেইন রোড এটা, মেইন রোডে দিয়া পানি। আছইন আমরা সব সাইকেল লইয়া, আর সব আছইন। বেশি পানি প্রচুর এটা, ওই দেখো।
ইয়া।
তো আর কিতা কইতাম, খুব সুন্দর একটা জায়গা আমরা যেন আইছি। তো সবে আমরা সিলেটি মানুষের লাগি দোয়া করবা যে বন্যা ও পানিটা খুব তাড়াতাড়ি নামি দিতে পারে। আর আমার ভাই তারা সব আছেন বুয়াত, জাহিদ ভাই, সাব্বির ভাই, তামিম ভাই, শুভ ভাই, আর নাইম ভাই, তা সব পানি দেখার লাগি আইছি আমরা। আর যারা যারা ইনো আইতা যারা কেউ ভুল করি আউকা না, আর না আইলে বেড়াত পড়বা।
আমরা সাইকেল দিয়ে নৌকা চালাইছি না।
সাইকেল দিয়ে আমরা জাহাজ চালাইছি আজকে, নৌকা না, সাইকেলের প্রায় অতখান পর্যন্ত পানি আছিল, দেখতা পারতা সাইকেলের ট্যাঙ্কি উঙ্কি ভিজা, ও সামনা উমনা সহ ভিজা আছিল এবারে। সাইলেন্সারর সারা এমে পানি হামাইয়া সাইকেল তিনোটার অবস্থা নাই, অন স্টার্ট হলো না সাইকেল, জালিবায় পানি হামাই গেছে। তো আমরা ব্লগ আজকের ভিডিও ও পর্যন্ত শেষ, আর পরের ভিডিও দেখা হইব ইনশাল্লাহ। আর সবে ভিডিওটা লাইক, কমেন্ট আর শেয়ার করবা আর সাবস্ক্রাইব করবা আমার চ্যানেলটা। তো সব ভালা থাকবা, আসসালামু আলাইকুম।